হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর শাকিব অপু আবার এক হলেন, এরকম একটি ভিডিও সারা মিডিয়া জুড়ে তোলপাড়। এর একটাই কারণ, শাকিব খান অপু বিশ্বাস ছড়িয়ে ছিটিয়ে এক একজন এক এক জায়গায় থাকেন। আমরা সকলেই জানি শাকিব থাকেন নিকেতনে, শাকিবের বাবা মা থাকেন গুলশানে, ঢালিউড কুইন অপু বিশ্বাস আর জয় থাকেন বসুন্ধরায়। দিন শেষে প্রতিদিন একবার হলেও সবাই মিলে হাজির হন, হয় শাকিবের বাসা নিকেতনে অথবা গুলশানে শ্বশুর শাশুড়ির বাসায়। এর একটাই কারণ আবরাম খান জয়। জয় দাদা দাদির সঙ্গে থাকতে ভালোবাসেন, জয় বাবার সাথে থাকতে ভালোবাসেন, জয় মায়ের সাথেও থাকতে ভালোবাসেন। এই এক জয়ের কারণে তিনটি বাসা কিন্তু এক হয়ে যায়, তিনটি বাসায় আনন্দ ছড়িয়ে পড়ে। কিন্তু এই মানুষগুলো যদি একই বাসায় থাকতেন তাহলে হয়তোবা তাদের এই যে দৌড়াদৌড়ি ছুটোছুটি কিছুটা হলেও কম হতো। কিন্তু শাকিব খানের বাসা নিকেতনে, কারণ সেখানে তার একটা অফিস আছে যেখানে তার এসকে ফিল্মসের বিভিন্ন লোকজন আসে, কিংবা তার নিজের যেহেতু ওখানে অনেকগুলো ফ্ল্যাট রয়েছে, সে কারণে তার সেখানে থাকা কমফোর্টেবল, জিম সব কিছু মিলিয়ে তার জন্য সেটা একটা আরামের জায়গা। ওদিকে মা বাবা তারা তাদের মতো করে গুলশানে থাকেন, যেখানে সন্তান সন্ততি আনন্দ বেদনা সব কিছু মিলিয়ে বাবা মায়ের যে বাড়িটি থাকার কথা সেটা তাই। বসুন্ধরাতে ঢালিউড কুইন অপু বিশ্বাস জয়কে নিয়ে ছোট্টবেলা জয় যখন ছিল, মা যখন ছিল তখন থেকেই থাকা শুরু, যার জন্য তার সেখানেও একটা সেট আপ, কারণ আফতাবনগরে তার নিজের বিজনেস, বসুন্ধরায় তার বিজনেস, তার গুলশানে বিজনেস, সব কিছু মিলিয়েই তার জন্য বসুন্ধরার বাড়িটা ঠিক আছে। তাহলে আসল ব্যাপারটা কোথায় ঘটে? ছোট্ট জয়, জয় বাবার কাছেও থাকতে চায়, জয় মায়ের কাছেও থাকতে চায়, জয় দাদা দাদির কাছেও থাকতে চায়, যার ফলশ্রুতিতেই প্রতিদিন একবার হলেও সবাই মিলে এক জায়গা হওয়া হয়। রাতের বেলায় কথা হয় জয় কোন বাসায় যাবে, সেখানে তাকেও রাখা হয়, আবার সকালবেলা রাখা হলে আবার রাতে নিয়ে আসা হয়। দেয়া নেয়ার ব্যাপারটা শাকিব আর অপু দুজন মিলেই করে থাকেন। তো এই পরিস্থিতিতে হঠাৎ করেই শাকিব খানের বোন এবং অপু বিশ্বাসের বোন সবাই মিলে একটা বুদ্ধি বার করে, যেহেতু প্রতিদিনই অপু কোনো না কোনো বিয়ের শ্যুট করেন, বিয়ের সাজে সাজেন, তাকে ওই অবস্থাতেই শাকিবকে পেলে বিয়ে পড়িয়ে দেওয়া হবে। বন্ধুরা, যেটা করলো শাকিব খানের মা এবং অপু বিশ্বাসের দিদি, সেটা হচ্ছে যেহেতু তারা একই সঙ্গে একই বাসায় মাঝে মধ্যেই থাকেন এবং তাদের মধ্যে একটা ভালো হৃদ্যতা রয়েছে, তারা সন্তানের প্রশ্নে এক, তারা সংসারের প্রশ্নে এক, অপুও কাউকে বিয়ে করছেন না, শাকিবও কাউকে বিয়ে করছে না, তাহলে আর কেন এই দূরত্ব, কেন এই লুকোছাপা, কেন এই লুকোচুরি?
তাই শাকিব খানের মা এবং দিদি মিলে, অপু বিশ্বাসের দিদি মিলে, তারা দুজন মিলে কিন্তু এই চার হাত এক করে দিলেন। বললেন, বেলা শেষে জয়ের জন্য এক থাকো, কেউ কাউকে ছেড়ে যাবে না কোনোদিন। অপু বিশ্বাসের গলায় ফুলের মালা পরিয়ে তাকে বরণ করে নিল শাকিব খান। ভালোবাসা এরকমই, ভালোবাসার জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ লাগে না, ভালোবাসার জন্য এক হওয়ার জন্য কোনো সময়ক্ষণের ব্যাপার হয় না। যেহেতু মা বলেছে, তাই চমৎকার করে তার গলায় কিন্তু ফুলের মালা পরিয়ে তাকে বরণ করে নিলেন শাকিব খান। মায়ের কথা ফেলতে পারলেন না ঢালিউড কুইন অপু বিশ্বাসও। মাকে তিনি অনেক বেশি ভালোবাসেন। শাকিব এবং অপু দুজন দুজনকে কতটা ভালোবাসেন সেটা তো আমরা জানি। আর তাই তাদের এই যে মিলন, তাদের এই যে প্রেম, এটাকে আবার এক করতে কোনো বাধাই দেখলেন না শাকিব খানের বোন। বোন বলল, আমার কাছে দারুণ লাগছিল দাদা যখন ভাবিকে ফুলের মালা পরাচ্ছিল। শাকিব খানের বাবাও বললেন, এই বন্ধন যেন কখনো ছিন্ন না হয়। পৃথিবীতে ঝড় আসবে, ঝঞ্ঝা আসবে, অনেক কিছু আসবে, অনেক কিছু এসেছে, তোমরা এক থেকেছো, আমরা দুজন দোয়া করে গেলাম, আজীবন তোমরা এক থাকবে। জয়ের জন্য নয়, নিজেদের জন্য এক থাকবে, কথা দাও। শাকিব খান কথা দিলেন মা বাবার কাছে এবং বললেন, অপুকে কখনো কষ্ট দেবে না। অপু বিশ্বাস বললেন, এটা মনে রাখতে বলো মা। এই ভিডিওটি আপনাদের কার কাছে ভালো লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবে। আর পরবর্তী পর্ব দেখবার জন্য সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। আর যারা দীর্ঘ 9 বছর ধরে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছো, তাদের জন্য অনন্ত ভালোবাসা।